খোয়াই জেলার অন্যতম বনেদি ক্লাব হিসেবে পরিচিত তেলিয়ামুড়ার বুলেট ক্লাব শুধুমাত্র দুর্গাপুজোকে নিয়েই ব্যস্ত থাকে না, সারা বছরই বুলেট ক্লাবের সদস্যরা নানান সামাজিক কাজকর্মও করে থাকে। বৃহস্পতিবার বুলেট ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে অনুষ্ঠিত এদিনের এই রক্তদান শিবিরে উদ্বোধন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহারায়। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের in charge doctor Chandan Deb Barma, bullet ক্লাবের সভাপতি সুখেন্দু বিকাশ দাস, সম্পাদক পার্থ সারথী রায় সহ অন্যান্যরা।
বুলেট ক্লাব তেলিয়ামুড়ার মা শারদীয়ার পূজায় তারা ব্রতী হয়েছে এবং প্রস্তুতি জোর কদমে চলছে। প্রতি বছরের মতো বুলেট ক্লাব এবারও বেশ কিছু সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে এবং সারা বছরই তারা সামাজিক কর্মসূচিতে নিজেদেরকে ব্যস্ত রাখে। এবছর দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজার প্রাক মুহূর্তে ক্লাব কর্তৃপক্ষ এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা দুই তিন দিন আগে তারা বৃক্ষরোপণ করেছেন এবং আমরা সকলেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। এবং আজকে তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। আগামী দু একদিনের মধ্যেই সবচেয়ে বড় যে ক্যাম্পেইনটা তারা করতে চলেছে, নেশামুক্ত ত্রিপুরার আহ্বানকে সামনে রেখে এই রাজ্য থেকে এই তেলিয়ামুড়াকে সম্পূর্ণভাবে নেশামুক্ত করার জন্য সচেতনতামূলক কিছু কর্মসূচি হাতে নিয়েছে। এখানে ক্লাবের সদস্য সদস্যরা প্রেসিডেন্ট সেক্রেটারি যেমন থাকবেন, তেমনি বিধায়ক হিসাবে আমি থাকবো, এসডিপিও, ওসি, এসডিএম সাহেব প্রত্যেকেরই থাকার কথা রয়েছে। এই সামাজিক কর্মসূচি বুলেট ক্লাব কর্তৃক এটা অব্যাহত থাকবে আগামী দিনেও। আমি বুলেট ক্লাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।